Rudrabarta রান্নাঘরে আজ দেখানো হবে নানপুরি। তার জন্য এখানে আমি দেড় কাপ, দেড় কাপের একটু কম গরম উষ্ণ জল নিয়ে নিলাম। এর মধ্যে দিচ্ছি আমি চার টেবিল চামচ আমুল দুধ, ইস্ট নেব দেড় চামচ, দেড় চামচের একটুই বেশি দেব। স্বাদ মতো লবণ দিলাম, চিনি দেব দু চামচ। এই জলটা আমি বানাচ্ছি প্রায় ছশো গ্রাম ময়দার জন্য। একটা ডিম দিয়ে দেব। যদি না আপনারা ডিম মানে নিরামিষ করতে চান তাহলে একটা ডিমের জায়গায় চার টেবিল চামচ, বেশ বড় মানে চার টেবিল চামচ বা বড় চামচের টক দই দিয়ে দেবেন, তাহলে কিন্তু একই কাজ হবে। দু চামচ দেব সাদা তেল, কারণ অনেকেই এটা নিরামিষ দিনে বানাতে চাইবেন, সেই জন্য ডিমটা স্কিপ করে টক দই দিয়ে দেবেন। এখানে আমি ছশো গ্রাম ময়দা নিয়েছি, তাই তারই পরিমাণে আমি জলটা রেডি করে নিয়েছি। আর এই মাখাটা একটু নরমভাবে মাখতে হবে, বেশি শক্ত মাখা যাবে না। একটু হাতে তেল দিয়ে দিচ্ছি। মাখা আমাদের হয়ে গেছে, তো আর একটু ভালো করে থেসে নেব। খুব ভালোভাবে তেল দিয়ে তেল দিয়ে মাখতে হবে, একটু হাতে করে হাতে তেল নিতে হবে, এটা মাখতে হবে। মেখে একটু ছড়িয়ে রাখবো, ব্যাস। এবার আমি ঢেকে দেব দু ঘন্টার জন্য। যত বেশি সময় থাকবে তত ভালো, তো আমি দু ঘন্টার জন্যই রাখলাম। দু ঘন্টা পর ফিরে এসেছি, দেখুন কতটা এটা ফুলে উঠেছে। দেখুন এত সুন্দর ফার্মেন্ট হয়েছে, দেখুন দু ঘন্টাতেই এত সুন্দর হয়েছে। এটা যদি আপনারা আর একটু বেশি সময় লাগেন রাখেন আরও ভালো হবে। এবার হাতে একটু তেল নিয়ে নেব যাতে না হাতে জড়ায়। এটা আবারও ভালো করে একটু মেখে নেব, কারণ এর মধ্যে হাওয়া ভর্তি আছে। ব্যাস ভালোভাবে মাখা হয়ে গেছে। এবারে ডো করে নেব, মানে লেচি কেটে নেব। এটা কিন্তু খুব একটা ছোট হবে না, যেমন পরোটা বানাই সেম অতটা করেই হবে। দেখুন এই দেখুন একটু বড় বড় হবে।
পরোটা বানাবার সময় যে লেচি কাটি, আর এই লেচিগুলো যখন গোল করব তখন ডালপুরি যেভাবে বানাই, মানে পুর দেওয়ার পরে যেভাবে যে প্রসেসে আমরা ওই দেখুন ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিই, সেম প্রসেসে আমরা এই মানে গোলটা পাকাবো। তাহলে কী হবে, নানপুরিগুলো গোল হবে এবং দেখতেও ভালো লাগবে। এই দেখুন মধ্যিখানে জড়ো করে নিচ্ছি। এবার তেল একটু মাখিয়ে নিলাম চাকির মধ্যে। আর এটা আমি কোনো বেলবো না, হাত দিয়ে করব। এই দেখুন এইভাবে স্প্রেড করে নেব। বেললে এটা কিন্তু লুচির মতো হয়ে যাবে, তাই হাত দিয়ে করার চেষ্টা করবেন। আর এর ধারগুলো হবে একটু মোটা। দেখুন হাত দিয়েই কত সুন্দর গোল করা হয়ে গেল। তেল এখানে আমি গরম করতে দিয়ে দিয়েছি। তেলটা কিন্তু অতিরিক্ত গরম করবেন না। দেখুন তেলের টেম্পারেচারটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। আস্তে আস্তে ওপর থেকে একটু তেল দেব, কারণ নানপুরি লাল হয় না, একটু সাদা হয়, সেজন্য টেম্পারেচারটার দিকে খুব নজর রাখতে হবে। এবং যখন যে দেখবেন যে অতিরিক্ত গরম হয়ে গেছে তখন গ্যাসটা অফ করে আবার তেলটা ঠান্ডা করে নেবেন। দেখুন এইরকম সাদা সাদাভাবে ভাজতে হবে। বেশি লাল হলে কিন্তু দেখতে ভালো লাগবে না। দেখুন কত সফট হয়েছে, দেখুন কত সুন্দর হয়েছে। তো আমি আজকে চিলি চিকেন দিয়ে সার্ভ করেছি, মানে পরিবেশন করেছি। আপনারা চানা মটর যে কোনো যে কোনো কিছু ভেজ নন ভেজ যে কোনো দিয়ে পরিবেশন করতে পারেন। তো এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বানিয়ে খাবেন। কেমন হচ্ছে কমেন্টস করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। অবশেষে বলি আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা।